ইউরোপীয় ফুটবলের সবচেয়ে নির্মম রাতগুলোর একটি ক্যাম্প নুর সেই 5-0। আর সেই রাতকে নিয়ে যখন ইকার ক্যাসিয়ার, মার্সেলো স্মৃতিচারণ করেন, তাদের সব বাক্যের ভেতর দিয়ে একটা নাম কাচের মতো ছুঁয়ে যায়, লিওনেল মেসি। পডকাস্টে দেয়া সেই কথোপকথনটা এমনই পালস বাড়িয়ে দেয়া, হিস্ট্রিকে ফের জাগিয়ে তোলা আর মেসির লিগাসি ছায়াকেও আর লম্বা করে দেয়া। ওই দিন আমরা বলটা দেখতে পাচ্ছিলাম না, বলেন ক্যাসিয়ার। যে টিমটা রিয়াল মাদ্রিদকে চোখ বেঁধে নাচিয়ে ফেলেছিল, সেই টিমের অর্কেস্ট্রার সামনে দাঁড়িয়ে দুই এক্সপিরিয়েন্সড প্লেয়ারের স্বীকারোক্তি। সেদিন মাঠে শুধু জাবি ইনিয়েস্তা নয়, শুধু পেদ্রো নয়, পুরো রিদমটা আসলে তৈরি হচ্ছিল লিওনেল মেসির ক্ষুদ্র অথচ আনহিউম্যান ইন্টেলিজেন্সের সিম্ফনি থেকে। সত্যি তাদের চোখ ব্লাইন্ড হয়ে যায়নি, কিন্তু বার্সার football আইকিউর সামনে চোখ খুলেও সবকিছু ব্লার হয়ে যাচ্ছিল স্রেফ মেসির জন্য। পেপ গার্দিওলার সবচেয়ে বড় ইনভেনশন মেসিকে ফলস নাইন করা, সেই রাতটাই ছিল সবচেয়ে ডেঞ্জারাস। মেসি নেমে আসছিলেন ডিপ মিডফিল্ডে, সেন্টার ব্যাকরা টেনে আনছিলেন উপরে, আর তখনই পেদ্রো ভিলা ছুটে যাচ্ছিল ভিতরের রানে। জাবি ইনিয়েস্তা তাদের ন্যাচারাল সার্জিক্যাল পাস দিয়ে মাঠটা কেটে নিচ্ছিলেন কাগজের মতো। ওই পুরো চেইনটা সচল রাখার মেইন ব্রেইন ছিল মেসি। আপনি যদি তাকে আটকাতে এগিয়ে যান, আপনার পেছনে স্পেস খুলে যাবে। আপনি যদি পেছনে থাকেন, মেসি বল নিয়ে অ্যাডভান্স করে সামনে যাবেন। দুদিকেই লস। এটাই ছিল সেই সুপার টিমের হার্টবিট। ক্যাসিয়ার বলেন, আমরা হিস্ট্রির বেস্ট বার্সার বিপক্ষে খেলেছি। যখন একজন লিজেন্ডারি গোলকিপার স্বীকার করেন ওটা হিস্ট্রির সেরা বার্সা ছিল, তখন বুঝতে হবে তিনি শুধু একটা দারুণ টিমকেই নয়, বরং একটা প্লেয়ারের যুগকেও সামাল দিয়েছেন। সেদিন ক্যাম্প নুতে যা ঘটেছিল তা ছিল মেসির football ডমিনেশন ঘোষণার রাত। মার্সেলো ঠিকই বলেছেন, অনেকে পেদ্রোকে ভুলে যায়। সেদিন পেদ্রো ছিল ফ্যান্টাস্টিক। তার অফ the ball run, তার পজিশন সেন্স, তার ফিনিশিং। কিন্তু পেদ্রো কেন সুযোগ পাচ্ছিল? কেন এত স্মুথলি তার কাছে বল পৌঁছাচ্ছিল? কারণ সামনে ছিলেন মেসি, যিনি খেলাকে নতুন গ্রামার শিখিয়েছেন। False nine, positional rotation, half space exploitation, এইসব হাই লেভেল football থিওরি সেদিন টেক্সট বুকে হয়নি, হয়েছিল মেসির পায়ের নিচে। জাবি সেট করেছিলেন টেম্পো, ইনিয়েস্তা খুলেছিলেন লাইন, পেদ্রো ভিলা তৈরি করেছিলেন ডেপথ, আর মাঝখানে ছিলেন মেসি, পুরো অর্কেস্ট্রার মায়েস্ট্রো, পুরো মেশিনের কন্ট্রোলার। এই কারণে মার্সেলো ক্যাসিয়ারের স্মৃতিচারণ যতবারই শুনি, একটাই সত্য রিভার্ব করে ওঠে: এই ম্যাচটা বার্সার নাও হতে পারত, কিন্তু ওই ম্যাচটা মেসির না হলে পসিবল ছিল না। 2010 সালের ক্যাম্প নুর সেই রাতকে মানুষ মনে রেখেছে 5-0 গোল স্কোর লাইন হিসেবে, রিয়াল মাদ্রিদ মনে রেখেছে নাইট মেয়ার হিসেবে, কিন্তু football মনে রেখেছে লিওনেল মেসির মস্তিষ্কের বিপক্ষে লড়াই করতে গিয়ে ভেঙে পড়া এক দলের নিঃশ্বাস হিসেবে। সেদিন বার্সা অসাধারণ ছিল, কিন্তু ওই বার্সাকে আপনার বার্সা বানিয়েছিল একাই লিওনেল আন্দ্রেস মেসি।